আমি তাদের জন্য আযাব নির্ধারিত করে রেখেছি। নবী, তুমি তাদের উপদেশ দাও, বারণ করো, কে কি করবে না করবে তার ব্যাপার। সম্মানীয় মসজিদের মুসল্লি, আপনাকে তো লজ্জা করা উচিত। যে জিনিস কুকুরে খায় না, শিয়ালে খায় না, গরুতে খায় না, ছাগলে খায় না, ভেড়ি খায় না, বকরি খায় না, আপনি মানুষ হয়ে সেই জিনিস কি করে মুখে চাবাচ্ছেন? ছি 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 ছি, লজ্জা করেন। আপনাকে লজ্জা করা উচিত। লজ্জা আপনি করবেন, জাহান্নামে আপনি যাবেন, কবরে আপনি যাবেন, হিসাব আপনাকে দিতে হবে, আমি হিসাব দেব না। এবার আপনি প্রস্তুত থাকেন, হাতুড়ি নিয়ে যখন ফেরেশতা উপস্থিত হবে আপনার নিকটে, এবং আপনি যখন বলবেন অনেক পাহাড়ের নেকি নিয়ে উপস্থিত হবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন নামাজ তো পড়েছ ঠিক, কিন্তু তোমার তল ফুটা ছিল, এই ফুটা ছিল গো, তোমার আমলের ঝোলাটা ফুটা ছিল। জান্নাতে যাওয়াটা কঠিন, জাহান্নাম পড়ে আছে, আপনি শুধু যেতে পারেন। জাহান্নাম আপনার জন্য নির্ধারিত আছেই, পড়ে আছে, আপনি শুধু যান। কিন্তু জাহান্নাম জান্নাত যাওয়ার জন্য আপনাকে পথ বেছে নিতে হবে, পথ বেছে নিতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে আপনাকে বেছে নিতে হবে জান্নাতের পথ। আল্লাহর ইবাদতের পরে পরে যে পথে আপনি জান্নাত পাবেন, এত কঠিন পথ জান্নাতের পথ যা, এটা নয়। সম্মানীয় মসজিদের মুসাল্লি, এতটুকু ছিল কি জুমার দিনের সংক্ষিপ্ত সময়ে জুমার দিনের ফজিলত। আজকের পর থেকে ইচ্ছা করে ছাড়বেন না, আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমল করবেন। প্রথমে কি বললাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পড়বেন। জিকিরের পরে পরে সকাল সন্ধ্যা তিনবার তিনবার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতি আরশিহি ওয়া মিদাদা কালমাতিহি পড়বেন। হয়ে গেল। শুক্রবারের দিন সকালে গোসল করবেন, পারলে ভালো জামা পরবেন, আতর ব্যবহার করবেন, মসজিদে আসবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, সামনের কাতারে বসবেন এবং ইমাম সাহেবের খুতবা শুনবেন, নেকি নুটেলেন। কিন্তু এটাই হচ্ছে আরেকটি প্রশংসা আপনাদের, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। এবং কিছু সময়ের জন্য আপনাদের যত মুসাল্লি মসজিদে উপস্থিত আছেন, কিছু আপনাদের প্রশংসা করে নি। আজকে আমরা এতগুলো নেকির কথা বললাম এবং নেকি করলাম, এবং নেকি করার পরে এই মসজিদের ভিতরে, এই মসজিদের আন্ডারে, এই মসজিদে এখন উপস্থিত আছে যদি নমাজি থাকি আমরা দুশো জন, আলহামদুলিল্লাহ। পুরো ডাঙ্গি ধাওতার গ্রাম, পুরো আপনার এই উত্তর দিনাজপুরের মানুষ প্রায় মসজিদে সালাত আদায় করে যারা, কিছু কিছু মানুষ ছাড়া আল্লাহর অশেষ দয়াতে, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় প্রতিটি মানুষ পাঁচ ওয়াক্তের সলাতের পরে পরে খৈনি খায়, বিড়ি খায়, সিগারেট খায়। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? কি বলবেন?
এটা সুসংবাদ না দুঃখজনক? ভালো সংবাদ না দুঃখজনক? এটা হচ্ছে ইন্নালিল্লাহ। এতক্ষণ ফজিলতের কথা বলতে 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 আসলাম, এটা আপনাদের পায়ে হাত রেখে প্রশংসা করার ইচ্ছা করে। প্রতিটি মানুষ পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার পরে তার থেকে এত নিকৃষ্ট মানুষ নেই। কারণ আবু হুরায়রা থেকে একটি হাদিস বর্ণিত আছে, যে নেশাদ্রব্য জিনিস পান করে সে মূর্তি পূজায় নাই গুনাহ করে, মূর্তি পূজা করে যা গুনাহ হয় নেশাদ্রব্য খেলে তা গুনাহ হয়। এই মসজিদে আপনারা শুনেননি চল্লিশ দিন এবাদত কবুল হয় না? অনেক আলেম বলেছে এবাদত নয় দোয়া কবুল হয় না। যাই হোক, এবাদত হোক, দোয়া হোক, আর ভালো কাজ হোক, আর যাই হোক, আমার নাফসের ক্ষতি হচ্ছে, আমি সেই বিড়ি, সেই সিগারেট, সেই জর্দা দিয়ে পান, সে বিমল খাবো না। আমি পঁচিশ বছর ধরে সলাত আদায় করি, আমার সলাত কবুল না হলে আমি আল্লাহকে হিসাব কি দিব? আল্লাহর কাছে গিয়ে কি বলবো? সেই দিন আমাকে হিসাব দিতে হবে। কথা মনে রাখেন, সেই দিন আপনাকে হিসাব দিতে হবে। আমরা খুতবাতে চেঁচিয়ে বলে দিলাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। হে নবী, তুমি তাদেরকে উপদেশ দাও। লাস্তা আলাইহিম বিমুসাইতির, যে কি কি কর্ম করবে তুমি তার দেখভাল নয়, সে যা করবে আমি তো আছি, আমি তো জাহান্নামকে রেডি রেখেছি। এই সূরার মধ্যে রয়েছে ফায়ুআযিবুহুল্লাহুল আযাব আল আকবার, আমি তাদের জন্য আযাব নির্ধারিত করে রেখেছি। নবী তুমি তাদের উপদেশ দাও, বারণ করো, কে কি করবে না করবে তার ব্যাপার। সম্মানীয় মসজিদের মুসল্লি, আপনাকে তো লজ্জা করা উচিত। যে জিনিস কুকুরে খায় না, শিয়ালে খায় না, গরুতে খায় না, ছাগলে খায় না, ভেড়ি খায় না, বকরি খায় না, আপনি মানুষ হয়ে সেই জিনিস কি করে মুখে চাবাচ্ছেন? ছি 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 ছি, লজ্জা করেন। আপনাকে লজ্জা করা উচিত। লজ্জা আপনি করবেন, জাহান্নামে আপনি যাবেন, কবরে আপনি যাবেন, হিসাব আপনাকে দিতে হবে, আমি হিসাব দেব না। এবার আপনি প্রস্তুত থাকেন, হাতুড়ি নিয়ে যখন ফেরেশতা উপস্থিত হবে আপনার নিকটে, এবং আপনি যখন বলবেন অনেক পাহাড়ের নেকি নিয়ে উপস্থিত হবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন নামাজ তো পড়েছ ঠিক, কিন্তু তোমার তল ফুটা ছিল, এই ফুটা ছিল গো, তোমার আমলের ঝোলাটা ফুটা ছিল, সব কিছু চলে গেছে, কিছু নেই, জাহান্নামে যাও। করবেন কি? কি লাভ? আরে ক্যান্সার হচ্ছে, বেমার হচ্ছে, অত কিছু হচ্ছে, তো অতএব কিছু না মেনে জর্দা দিয়ে বিড়ি দিয়ে সিগারেট খেয়ে যায় দিন রাত বকরির মতো। ছি, লজ্জা করেন, লজ্জা করা উচিত। আপনি লজ্জা করবেন না তো করবে কে? আপনি তো মানুষ। এত সুন্দর মানুষ হওয়ার পরে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী আশরাফুল মাখলুকাত বলেছে, এত সুন্দর সৃষ্টি করেছে, তার মধ্যে এই পবিত্র জবান দিয়ে আমি তো সেই দিকে যাইনি। সম্মানীয় মসজিদের উপস্থিতি, মনে রাখবেন, আমি আপনাকে এটা কেন বললাম, যে হাদিস দ্বারা প্রমাণিত, যা আপনারা জানেন, সহিহ মুসলিম অথবা বুখারীর হাদিস সাত হাজার চারশো চুয়াত্তর নম্বর উল্লেখ আছে, দুইটি জিনিসের গ্যারেন্টি যদি কোনো বান্দা দিয়ে থাকে তাহলে আমি তাকে কিসের দিয়ে গ্যারেন্টি দিয়ে থাকি? জান্নাতের গ্যারেন্টি দিয়ে থাকি। কিসের? জান্নাতের। আপনি যদি দুইটি জিনিসের গ্যারেন্টি আল্লাহর নবীকে দেন তো আপনার জান্নাতের সার্টিফিকেট রেডি আছে। আল্লাহ নবী বলছেন আমি নিয়ে আছি। যদি দুইটি জিনিসের গ্যারেন্টি দেয়, লক্ষ্য রাখবেন দুইটি কি কি? দুইটি জিনিস হচ্ছে একটি লজ্জা স্থান, দুই উরুর মিডলে যে আছে লজ্জা স্থান, আর একটি মুখ। মুখ এবং লজ্জা স্থান দুইটি জিনিসের হেফাজত। আচ্ছা একবার ভাবেন তো, আল্লাহর নবী কত মারাত্মকভাবে হাদিসটি বলেছেন, মানে এমন ভাবে বলেছে মনে হয় যেটা আমরা পারবো না সেটাই। আপনি বললেন যে এখান থেকে তুই যদি মোটর সাইকেল লদ্দির ওপর দিয়ে চালিয়ে চলে যাস তাহলে এক লাখ টাকা দেবো, কেউ পারবে? সম্ভব? অসম্ভব কাজ। তার মানে আল্লাহ নবী এমন ভাবে বলেছে মনে হচ্ছে যে আমরা পারবো না তাই। তো এটা সহজ ব্যাপার গো, এই দুটি জিনিসকে কন্ট্রোলে রাখা সহজ ব্যাপার। যে বান্দা এবং বান্দি আমাকে গ্যারেন্টি দিবে দুইটি জিনিসের, হাদিসটি খুলে দেখবেন, বুখারী অথবা মুসলিম দুটিতে সার্চ করবেন, আমার মনে আসে না নির্ধারিত কোন হাদিস, এখন আমার উল্লেখ আসছে না, তো আছে বুখারী মুসলিম হাদিস নাম্বার আমি রেফারেন্স দিচ্ছি, দেখবেন সাত হাজার চারশো চুয়াত্তর, সাত হাজার চারশো চুয়াত্তর দেখবেন হাদিসটি। তো আল্লাহর নবী বলছেন যে তোমরা যদি দুটি জিনিসের গ্যারেন্টি দিতে পারো তাহলে আমি জান্নাতের গ্যারেন্টি দেবো। সুবহানাল্লাহ, দুইটি জিনিসের গ্যারেন্টি। এই যে এতক্ষণ যে নেশাদ্রব্য নিয়ে বললাম, তাহলে মুখের হেফাজত করলাম। এবার চলেন যাই, এই দুইটি জিনিসকে দুটি পয়েন্ট করেন, তারপর আমার খুতবা শেষ। আমি দুইটি জিনিসকে ভাগ করছি, একটি কি বলেছে লজ্জা স্থান, আর একটি কি মুখ, জিহ্বা অথবা মুখ। এটি এসেছে কোনো হাদিসে জিহ্বার কথা নির্দিষ্ট করেছে, কেউ বলেছে যে না এটা মুখমণ্ডল, আর যা দিয়ে কথা বলি ধরে নেন হলো। তো এখানে আপনি সেট করে আমি আগে মুখের দিকে যাই। এবার মুখের দিকে আল্লাহ নবী বারণ করলেন, তো শুধু তো হাদিস মেনে হবে না, কোরআনের দিকেও যেতে হবে। তাহলে কোরআন কি বলছেন? অনেক মানুষের মুখস্থ আছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। তো ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, যে মানুষ যার অনুপস্থিত থাকাতে সামনে পিছনে কি করে কথা বলে, গীবত করে, যাকে বলে পরনিন্দা করে, পরচর্চা করে, এই মিথ্যা বলা, এই চুগলখড়ি করা, এই গীবত করা, মানুষকে গালি দেওয়া, মানুষের সাথে বদ ব্যবহার করা, সদাচরণ না করা, এগুলো সমস্ত কি এগুলো বারণ করেনি আল্লাহ নবী? এবার আমি আপনি দুনিয়ার বুকে চুগলখড়ি, মিথ্যাচারী, ধোকাবাজ, যত সমস্ত অশ্লীল ভাষা এবং কারো জমিকে মুখের দ্বারাতে কথা বলে দাপট করা, আর কত না কি করা, মানুষের নামে গীবত ছড়িয়ে বেড়া, এগুলো হচ্ছে আমার আপনার কাজ। অতএব আল্লাহ রব্বুল আলামিনের নবী হাদিসে বারণ করলেন এবং আল্লাহ তাআলা ডাইরেক্ট বললেন, তারা হচ্ছে দুর্ভাগ্য, আইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পিছনে গীবত করে বেড়ায়। সম্মানীয় মসজিদের মুসাল্লি, দেখেন তো এটি আপনি করেন কি করেন না, এটি আপনি করেন কি করেন না, দেখেন তো আপনার দিকে। মসজিদ থেকে বেরিয়ে আপনি আবার এই জিনিসগুলো শুরু করে দিবেন। মসজিদ থেকে বেরিয়েই মানুষের ব্যাপারে কথা বলতে চালু করবেন, মসজিদ থেকে বেরিয়েই অনেক কিছু করতে চালু করবেন। অতএব নাজাত পেতে গেলে আপনাকে মুখ বন্ধ করতে হবে। নাজাত যদি পেতে চান তাহলে মুখ বন্ধ রাখেন, দরকার নেই মুখ খোলার। দুই দিনের জীবনে আপনি এসেছেন, কি প্রয়োজন আপনাকে এত রকম করার, এত রাহাজানি করার, এত চুগলখড়ি করার, এত মিথ্যাচারী করার, এত ধোকাবাজি করার কি প্রয়োজন আছে আপনার? কোন দরকার আছে? আরে আপনি তো আজ বাদ কালকে মরে যাবেন, তখন আপনি কি করবেন? এই ছিল এক নাম্বার পয়েন্ট। নাম্বার দুই, লজ্জা স্থানের হেফাজত। এবার চলুন যাই, অনেকেরই ছেলে মেয়ে আছে, থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার পয়েন্টে এবার চলেন কোরআনের দিকে যাই। আল্লাহ নবী বললেন কি, লজ্জা স্থান, তার মানে মুখের দ্বারা বললাম, এবার লজ্জা স্থানের দিকে যাই। লজ্জা স্থান মেয়ে এবং ছেলে, নর এবং নারী। আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার নিকটে যাবে না, কারণ জেনার নিকটে তো আমরা ভাবছি ভুট্টার ভুঁইয়ে ধরা পড়ে গেল এটাই জেনা। মনে খারাপই নেবেন না, ডাইরেক্ট বলছি জুমার খুতবায় ভালোভাবে শুনেন। কোনো মানুষ যখন ধরা পড়ে যায় তখন ভাবে জেনা, এবং কি করি আমরা সেই জায়গাতে ছেলের উপরে পঞ্চাশ থেকে এক লাখ থেকে দেড় লাখ টাকা জরিমানা করি, করি কি করি না? তো ছেলে কি ছেলেটার দোষ ছিল? আপনার মেয়েকে কন্ট্রোলে রাখতে পারেননি, কাপুরুষ মোবাইল দিয়ে রেখেছেন এবং একটা ব্যবসা চালু করেছেন। এবার আপনি বিচারে বসেছেন, বিচারক মানুষ, নিজেকে পণ্ডিত মনে করছেন, তারপরে আহ দুই লাখ টাকা, গ্রামের আপনি মডল আছেন, সর্দার আছেন, মেম্বার আছেন, প্রধান আছেন, দুই লাখ টাকা জরিমানা। ছেলেটারই ভুল ছিল। আজকে আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, এই জুমার খুতবায় দাঁড়িয়ে বলছি, আজকে থেকে যদি বিচারের ধারা এরকম আসে, ইসলামী অনুযায়ী যদি বিচার হয়, তা যদিও না পারে দুজনকে যদি জরিমানা করা হয়, জেনা কমে যাবে, জেনা কমে যাবে। অতএব প্রতিটি বিচারে শুধু ছেলের বাবাকে গোতাই, ছেলের বাবাকে গোতাই, ছেলের বাবাকে গোতাই, মেয়ের কোনো দোষ ছিল না। অতএব জেনা কেন আমি টেনে নিয়ে আসলাম? আল্লাহর নবী এই কথা কেন বললেন? অনেক মারাত্মকভাবে বলেছেন, পৃথিবীতে এমন একটি সময় আসবে মানুষ মডল সর্দারকে মানবে না, গ্রামের চাচাকে মানবে না, বড় ভাইকে মানবে না, এ মর্মে মানুষ মানুষকে মানবে না, মর্যাদা দিতে জানবে না। এরকম একটি সময় নেমে আসবে। আর এই সময় যখন আসবে তোমরা ভেবে নেবে কিয়ামত চলে এসেছে। আপনি বলেন, আজকে বিচার যদি হয়, আজকে থেকে নিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে যা বিচার হতো মসজিদে হতো, যা বিয়ের কথাবার্তা হতো মসজিদে হতো, সমস্ত কিছু মসজিদে করেছেন, বিচারও মসজিদে করেছেন, বিয়েও মসজিদে পড়াচ্ছেন, আর কোনো ভালো কাজ মসজিদে করেছেন। আজকে বাড়ি বাড়ি হয়ে যাচ্ছে, আপনার কোনো খবর নেই।
কথা আমি মিথ্যা বললাম গো? কথা মিথ্যা বলছি? নেই সে সম্মান। এই তো কিয়ামতের নমুনা। তো আল্লাহর নবী বললেন জেনার নিকটে যাবে না। তো জেনার হচ্ছে সব থেকে বড় মাধ্যম, এটা সব থেকে বড় মাধ্যম মোবাইল। এখানে জেনা হয়, ছেলে থাকে ইন্ডিয়ায়, মেয়ে থাকে সৌদি আরবে, জেনা হয়ে গেল বাথরুমে গিয়ে। কথা মিথ্যা না সত্যি? কথা সত্যি বলছি আপনাকে। কাজেই যদি কোনো মেয়ে এবং ছেলে মিলামিশা করে সেটা জেনা নয়, মিলামেশা করে গেলেও এটা জেনা নয়। আপনার মেয়ে অশ্লীলভাবে চলে দুনিয়াতে, আপনার মেয়ে উলঙ্গ হয়ে চলে। উলঙ্গ মানে মৌলভী সাহেব বুঝতে পারলাম না। এখন দেখেন আমি জামা এবং পাঞ্জাবি পায়জামা পরে আছি, আছি তো। এবার দেখেন আমার ঢিলা ঢালা আছে, আছে না নেই? ঢিলা ঢালা আছে। এবার আমার রান কতটুকু মোটা আছে আপনি বলতে পারবেন? বলেন দেখি, আমার রানটা কতটুকু মোটা আছে বলেন দেখি। আপনি বলতে পারবেন না। এখন বলতে পারবেন? এখন বলতে পারবেন? পারবেন তো? আপনার মেয়েটা গেঞ্জি জাতীয় পায়জামা পরে আপনি কাপুরুষ বসে আছেন, আপনার মেয়েটা বিনা অন্যায় গলি কানটা এখানে এখানে বেড়ায়, আপনি কাপুরুষ বসে আছেন। সম্মানীয় মসজিদের মুসল্লি, আপনি কাপুরুষ বসে আছেন। অতএব আপনার মেয়ে বেপর্দা হয়ে, আপনার মেয়ে অশ্লীল হয়ে, আপনার মেয়ে উলঙ্গ হয়ে রাসাকয় স্কুল যায়, আপনি বাবা তিন ফালের দাঁত বের করে রোডে বসে আছেন। আবার নাকি আপনি বাবা, আপনাকে তো বাবা বলতেই লজ্জা মনে হচ্ছে। আপনাকে বাবা বলে লাভ কি? কাজে এটা মনে করবেন না মৌলভী সাহেব আমাদের কাছে ধুয়ে দিল, ধুয়ে দিলাম না। বাস্তব গ্রামের দিকে দেখেন আপনি, বাস্তব গ্রামের দিকে নেমে দেখেন গ্রামের হাল সমাজ কি আছে, গ্রামের পরিস্থিতি কি আছে, গ্রামের সমাজ কেমন আছে, একটু নেমে দেখেন। কাজেই বক্তব্য সময় শেষ, আমি আপনাকে এটাই বললাম। শুরুতে বলেছিলাম জুমার দিনের ফজিলত মনে আছে? শুরুতে বলেছিলাম জুমার দিনের ফজিলত, যে ব্যক্তি গোসল করবে এবং কি করবে, ভালো কাপড় পরবে, আতর পরবে, মসজিদে আসবে, দুই রাকাত নামাজ পড়বে, ইমাম সাহেবের খুতবা শুনবে, কাজেই কি পাবে? কেউ বলতে পারবে না, ভুলে গেছে। কি পাবে? এক বছর নফল সিয়াম রেখে যা নাকি হয় তা পাবে, এবং এক বছর তাহাজ্জুদ পড়ে যা নাকি হয় তা পাবে। দ্বিতীয়তে চার ঘন্টার জিকির বলেছিলাম, দশ মিনিট, দুই মিনিট, চার মিনিটে হয়ে যাবে। সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালমাতিহি। এই দুই রকম কথা বলার কারণ কি? আমি এতগুলো আলোচনা থেকে বোঝাতে চাইলাম, বাপজিরা আমার পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছেন, এখানেই তওবা করেন যে আজকে থেকে নিয়ে বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা যা আছে পুকুরে ফেলে চলে যাব। পারবেন তো?
পারবেন? এটা মনে করেন। আজকে থেকে যা নেশা খাই, নেশা কেন করবো রে, নেশা কেন করবো? আরে আচ্ছা, আপনি কি মাছ ভেঙে ভাত খান না, কাটা সহ খান নাকি? হ্যাঁ, কাজে যদি ইমাম সাহেব খতিব সাহেব কোনো কিছু ছেড়ে দেয়, মৌলভী সাহেব এটা ছুটে গেছে, তা আপনি মাছ দিয়ে কাটা দিয়ে ভাত খান নাকি? ওটা আপনাকে বুঝে নিতে হবে। ছুটে গেছে মানে বুঝে নিতে হবে। কাজে আপনি বুঝতে পারেন না আমি কি বলতে চাইছি আপনাকে? আপনাকে বলতে চাইছি যে আল্লাহ আপনাকে মানুষ করেছেন, তো আপনার চরিত্র কেন জানোয়ারের মতো? চরিত্র মানুষের মতো করতে হবে, পশুর মতো নয়। পশু তো নয় আমরা। আমার চরিত্র যদি আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি এসে বলছেন, আল্লাহ নবী একটি নারী বেশি বেশি ইবাদত করে, তো বেশি বেশি ইবাদত করা যায়? করা যায়, নফল সিয়াম আর কিছু আর কিছু, মানে যেগুলো নির্ধারিত আছে তা থেকে যা বাড়তি আমল করে সেগুলো কি বেশি বেশি আমল। কিন্তু সে প্রতিবেশীকে ভালো রাখে না, মুখের ব্যবহার খুবই খারাপ, মুখের ভাষা অতিরিক্ত খারাপ। তা আল্লাহ নবী বলে হেয়া ফিন্নার, ওই জাহান্নামে যাবে, ও জাহান্নামে যাবে, হেয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। এবং আবার বলছে আল্লাহ নবী